হ্যালো বন্ধুরা, তো কেমন আছো? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে এসেছি আমার মামা বাড়ি। তো আমি তোমাদের দেখাবো আমার মামা বাড়িতে কি কি আছে, ঠিক আছে, আর মামা বাড়ির পাশে কি কি আছে। তো দেখতে পাচ্ছ এই যে আমার মামা বাড়ি। তো চলো, ঘরটা নতুন রং করা হয়েছে, তোমাদের দেখাই। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, এই যে মামা বাড়িতে নতুন রং করা হয়েছে আমার মামা বাড়ি। এই যে ওই যে দেখতে পাচ্ছ সেকেন্ড ফ্লোর, ওইটা নতুন বানানো হয়েছে। আর এইদিকে মামা বাড়ি এই যে চাল কুমড়ো গাছের চাল বানানো হয়েছে, দেখো সুন্দর করে,
ব্যাগ বানানো হয়েছে।
দেখো কি সুন্দর মাচা। নিচে দেখো অন্ধকার। এই দেখো পিকলু ডাক্তার, তোমার নাম কি?
পীয়ূষ বিশ্বাস।
একে আমি ডাকি পিকলু ডাক্তার বলে। তো ওই দেখো গাইজ একটা চাল কুমড়ো হয়েছে, ছোট্ট একটা চাল কুমড়ো। আর ওইদিকেও হয়েছে, দেখতে পাচ্ছ। দেখো কি সুন্দর ফুল হয়েছে, এই যেগুলো ফুল হয়েছে সব কড়াই চাল কুমড়ো হবে, অনেক ফুল হয়েছে এখানে। আর একটা জিনিস দেখাবো, চলো, সেটা হলো খুব ইন্টারেস্টিং। তোমাদের সবার হয়তো ভালো লাগে ফিশিং করতে, তো যাদের ফিশিং করার খুব শখ তারা কমেন্টে জানাবে। তো চলো সেটাই তোমাদের দেখাবো আজকে। ও আমার দিদা ওই যে মাছ ধরছে বন্ধুরা, পুকুরে মাছ,
মাছ একটা উঠেছে।
এই যে পুকুর। এই দেখো, এই দেখো বন্ধুরা একটা মাছ, একটা মাছ হয়েছে। কি মাছ এটা? আমেরিকান মাছ। শিগগির ধর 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 ধর, নিচল বালতিতে, বালতির ভিতরে নিচল। ও মাছটা কি লাফাচ্ছে। ওই দেখো বন্ধুরা, এই যে আমেরিকান মাছ ধরেছে এগুলো ডাক্তার। এই ধর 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 ধর, ছাড়া ছাড়া। ও এই দেখো পুকুর থেকে মাছ ধরা হয়েছে। এই প্রথমে একটা মাছ ধরলো পিকলু ডাক্তার। ছাড়া ছাড়া, হ্যাঁ গুড গুড, ভালো বড় একটা মাছ ধরা হয়েছে।
গুড ভাববে আমি আরেকটা মাছ ধরতে পারবো। সবাই দেখুন আমার মাছ ধরার এক
বন্ধুরা একটা মাছ উঠেছে, ওটা হলো আমেরিকান ছোট বাচ্চা মাছ। তো ওখানে বালতিতে জল নেই বলে মাছটা যদি মরে না যায় তার জন্য এখান থেকে জল নিতে এসছে, দেখতে পাচ্ছ। তো মাছটা একটু জ্যান্ত আছে, ওই যে মাছটা। তো বন্ধুরা আমার মামাবাড়ির পাশে দুটো মন্দির আছে, পিকলু ডাক্তারের সঙ্গে এসছে, এই যে পিয়ুষের সঙ্গে দেখা দেখাতে। তো ওই যে দেখো এটা হলো শিব মন্দির, এটা হলো কালী মায়ের মন্দির। চলো গাইস তোমাদের দেখিয়ে আনি মন্দিরটা। ওই দেখো মহাদেবের মন্দির।
পড়ে যাবো এখানে।
অনেক অনেক অনেক
এই যে মহাদেবের মন্দির, আর যে কালী মায়ের কালী মায়ের মন্দির এটা।
কালী মন্দির, কালীমার মন্দির, এইখানে আমরা পুজো দিই।
এখানে মনসার থানও বানানো হয়েছে, ওই যে এই যে মনসা গাছ। আর এই যে দেখতে পাচ্ছ এই আকন্দ ফুল গাছগুলো বড় বড়, এইগুলো আমি লাগিয়েছি বুঝলে। ওই দিক থেকে দেখতে পাচ্ছ ওই আকন্দ ফুল গাছ হয়েছে, এই যে বড় বড়, সব আমার হাতে লাগানো। এই যে আমার মা বাড়ি, এই মা বাড়ির পাশেই এই মাঠটা, ভালোই বড় মাঠ। এখানে দুটো মন্দির আছে, কালী মন্দির, শিব মন্দির। কি করো এখানে?
এখানে আমরা মজা করে ক্রিকেট ম্যাচ খেলি।
কখন খেলবা আজকে? খেলবা কখন?
হ্যাঁ, বিকালে।
বিকেলে?
হ্যাঁ।
তো বন্ধুরা, আজকে এই মাসের সাত তারিখে রথযাত্রা হবে, তো মাসি বাড়ি যাব রথযাত্রায় রথ দেখতে। রথযাত্রা গিয়ে ওখানে দেখা হবে, নতুন একটা ভিডিও আসবে খুব ইন্টারেস্টিং। তো মাসি বাড়ি গিয়ে নতুন ভিডিও নিয়ে দেখা হবে, ঠিক আছে? আজকে এই ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.